শুরুতেই একটা প্রশ্ন, আপনি কি জানেন প্রতি কেজি ঘি কেনার সময় আপনার সাথে এক ধরনের প্রতারণা করা হচ্ছে? বর্তমানে একটা কথা খুব প্রচলিত, 40 কেজি দুধ থেকে মাত্র 1 কেজি খাঁটি ঘি তৈরি হয়। যারা এই কথা বলছেন, তারা কিন্তু আপনাদের সাথে একটি বড় প্রতারণা করছেন। তারা আসল সত্যটা সম্পূর্ণভাবে জানাচ্ছেন না। আসলে 40 কেজি দুধ থেকে সরাসরি 1 কেজি ঘি তৈরি হয় না। তারা যে প্রক্রিয়াটি অনুসরণ করে, সেটি হলো প্রথমে দুধ থেকে কেবল ক্রিম বা মালাই সেপারেট করে নেওয়া হয়। এই ক্রিম থেকেই পরবর্তীতে ঘি তৈরি হয়। মূল বিষয় হলো, ক্রিম তুলে নেওয়ার পর যে অবশিষ্ট দুধটি থাকে, সেটা মোটেও ফেলে দেওয়া হয় না, বরং সেই দুধ ব্যবহার করে মিষ্টি তৈরির জন্য ছানা বা সুস্বাদু মিষ্টির কাঁচামাল তৈরি করা হয়। যদি পুরো 40 কেজি দুধটাই কেবল ঘি তৈরির জন্য ব্যবহার করা হতো, তবে প্রতি কেজি খাঁটি ঘিয়ের দাম বর্তমানে যা দেখছেন, তার চেয়ে অনেক বেশি হতো। তারা ক্রিম তুলে নিয়ে বাকি দুধ থেকেও লাভ করছে বলেই আপনারা হয়তো তুলনামূলকভাবে কিছুটা কম দামে ঘি পেয়ে থাকেন। তাই এই ধরনের অসম্পূর্ণ তথ্য এবং অপপ্রচার থেকে আপনারা বিরত থাকুন। 40 কেজি দুধ থেকে 1 কেজি ঘি তৈরির কথা বলাটা সম্পূর্ণ মিথ্যা এবং এক ধরনের বিভ্রান্তি। সঠিক তথ্য জানুন। যে বিক্রেতা আপনাকে সঠিক প্রক্রিয়ায় এবং স্বচ্ছতার সাথে খাঁটি ঘি দিচ্ছে, কেবল তার কাছ থেকে পণ্য কিনুন। নিজের স্বাস্থ্য এবং অর্থের সাথে আপোষ করবেন না। সচেতন হন এবং সঠিক পণ্যটি বেছে নিন। ধন্যবাদ।